অফারই অফার।
ইনিংসের প্রথম বল বলটি পান সম্পূর্ণ পরাস্ত। ওভারের দ্বিতীয় বল লেগ বাই 1, অর্থাৎ স্কোর বোর্ডে একটি রান যোগ হয়ে গেল।
নো বল, একদম excessive bounce with pace.
No, score বোর্ডে দুটি রান যোগ হবে, অর্থাৎ দলীয় রান সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 3।
ড্রিম এইটে মারার ড্রিম তো কেউ দেখছেন এখনো দেখছি। 8 রান পাওয়া যাবে, 8 রান ড্রিম এইটে মারতে পারলে, সেই সঙ্গে 300 টাকাও পাওয়া যাবে। ঘোষ ইলেকট্রিক দেবে বলেছে। 8 রান সঙ্গে 300 টাকা, বাহ বাহ। প্রথম ওভারে খেলা চলছে,
একটা মার, একটা, ঠিক আছে। 6 বারে খেলা, 6 বারে, তাড়াহুড়ো করিস না। ওয়াইড আছে,
প্লে অ্যান্ড মিস এবং ওয়াইড,
আরামসে খেল, একটা ব্যাটে খেল, ব্যাটে।
ওয়াইড,
ফটিক ধৈর্য ধরে ব্যাটে খেল।
leg bye. Reverse sweep মারার চেষ্টা হয়েছিল কিন্তু ব্যাটে বলে হয়নি। এই ফিল্ডিংগুলো কিন্তু করা যায়, আমি যেটা বলছিলাম সময়ের সঙ্গে সঙ্গে এত সুন্দর মাঠ, কত সুন্দর ফিল্ডিং করা যায়।
পাত্র ফ্যাশন চৌকা,
এইরকম মাঠ যখন আমরা খেলতাম পেলে আমাদের বডির ওজন কোনো থাকতো না, ওয়েটলেস হয়ে যেতাম আমরা।
ওয়াইড,
হোয়াইট বল,
আবার ওয়াইড, অ্যানাদার ওয়াইড,
ওইটা লেটে চলছে, প্রচুর লেটে চলছে, আরো আরো ফাস্ট হওয়ার কথা।
গ্যাংস্টারদের কাছ থেকে কিন্তু গ্যাংস্টারের মতো মেজাজ আমরা পাচ্ছি না। Out, out.
out.
ইউটিউবে এতটা
Out is out, out. Good cricket.
Out. নতুন ব্যাটসম্যানের নামটা সুমন, নিউ ব্যাটসম্যান সুমন।
Run আউটের সুযোগ, আউট।
আবার সেই সঙ্গে সঙ্গে আরো একটি রান আউট।
সত্য,
দলীয় 11 রানের মাথায় 3টে উইকেটের পতন ঘটে গেছে।
এটাই ক্রিকেটের মজা। তারকেশ্বরের সত্য, খানাকুলের জাহির খেলছে জামালপুর গ্যাংস্টারের হয়ে। কি জানি কেন গ্যাংস্টারের খেলা দেখে মনে হচ্ছে ওরা ব্যাট বলে অতটা বোধহয় স্বচ্ছন্দ নয়। আসলে এটা রিভলভার নিয়ে খেলা নয় তো, যেটা গ্যাংস্টারের কাজটা ঠিক দেখাতে পারছে না।
Arati back centre, proprietor Srikanta Dhak.
Out, over. বারবার বলছি এই ছোট্ট জিনিসটা কেন ওরা কনফিউজ করতে গিয়ে, এইটুকু তো সেন্সিবল ব্রেন আমাদের মধ্যে আছে নাকি? এটা কেন কনফিউজ করে ফেলছি প্রতিটা ম্যাচেতেই?
আবারও একটি পাত্র ফ্যাশন চৌকা,
সত্য সত্য সত্য, এ কি হলো? সত্য সত্য সত্য।
আবারও একটি পাত্র ফ্যাশন চৌকা,
কিন্তু যে ক্রিকেটটা আমরা এক্সপেক্ট করেছিলাম সেটা কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। না তো পারফরমেন্সে আছে আর না তো এক্সাইটমেন্টে আছে। প্লেয়ারদের মধ্যে কিন্তু এক্সাইটমেন্টের অনেক অভাব। হয়তো এটা হয়েছে পুরোপুরি পেশাদারিত্ব মনোভাব এসে যাওয়ার জন্য। একটু ইমোশন থাকা দরকার খেলতে গেলে, ইমোশন ছাড়া
আবারও একটি পাত্র ফ্যাশন চৌকা। প্রোপাইটার বাসুদেব।
এখনো সোজা সোজা চলছে। And we are waiting for the reverse sweep also. একদম টিপিক্যাল সত্য শটে ট্রাই,
বলার নামটা জানো?
গুড বল। এই লাইন লেন্থে বল ফেললে কিন্তু ব্যাটসম্যান মারা খুব কঠিন, এটা ব্লাইন্ড স্পট ব্যাটসম্যানদের কাছে। মারা রিভার্স সুইপ
আবারও একটি সেই পাত্র ফ্যাশন চৌকা আমরা দেখতে পেলাম।
চকা আয়া চকা,
প্রোপাইটার বাসুদেব পাত্র, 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 পাত্র।
চকা আয়া চকা।
পরবর্তী বল, বোলারের নাম জিসান কুশল, কুশল।
আগেরটা চারই তো হলো।
আবারও একটি পাত্র ফ্যাশন চৌকা, প্রোপাইটার বাসুদেব পাত্র, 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 পাত্র,
চৌকা আয়া চৌকা,
ফ্যাশন চৌকা।
সিঙ্গেল আয়া সিঙ্গেল। আবার সত্য ব্যাক অন স্ট্রাইক। যেটা বলছেন খালি আয়া খালি।
খালি আয়া খালি। বোলারের নামটা বাবাই, বাবাই,
বাবাই বাবাই বাবাই,
ওভারের প্রথম বল খালি আয়া খালি।
খালি খালি খালি, আউট। ভুলে গেছে ড্রিম এইট বোর্ড আছে, মারতে পারলে 8 রান প্লাস 300 টাকা, কিন্তু অ্যাটেম্পটই করেনি এখনো পর্যন্ত।
মারানি রাখ, দুটো মারা রাখ,
অন্তত ইনিংসের শেষ বলে অ্যাটেম্প করাই যেতে পারে।
নিউ ব্যাটসম্যান মনু,
দুটো মারতে যা।
খালি আয়া খালি।
একটা লাগা ভাই,
খালি খালি খালি। করণ প্রথম মেডেল ওভারটা করেছে আজকে টুর্নামেন্টে, সেই সাথে 300 টাকা।
সে সঙ্গে সঙ্গে 300 মালিক হয়ে গেলেন বোলার।
কার্সি শ্যামসুন্দর বল 14, 1 রান হয়ে গেছে।
সিঙ্গেল আয়া সিঙ্গেল।
ভাই ভুল বল না, ব্যাটে খেল, ব্যাটে খেল।
Usha furniture Chakrapur, proprietor Jhantu Majhi, Jhantu Majhi, Jhantu Majhi, Jhantu Majhi, Jhantu Majhi.
And son and son and son.
Dot নয় ভাই, খেল। লাস্ট ওভার তোদের স্ট্রাইক যাবে
White ball, white ball.
ভাই। Dot নয়, সিঙ্গেল এই রাখ, কিপার ডট নয়।
ওয়াইড আয়া ওয়াইড।
সিঙ্গেল আয়া সিঙ্গেল,
सिंगल से अब नहीं चलेगा भैया, आपको तो चौका मारना पड़ेगा।
ফ্যাশন চৌকা,
हो सके तो 8 भी मार दो।
ফ্যাশন চৌকা হওয়া নেই।
তিনটা আছে, খেলো, তিনটা আছে।
খালি আয়া খালি,
35 হয়েছে, দুটো।
সত্য
কপি দুয়ে একটা সিঙ্গেল হলো না, দুয়ে পাঁচও ভালো। রানটা দেখো, রানটা দেখো, ঠিক আছে, ঠিক আছে।
সত্যকে আমরা যেভাবে দেখে অভ্যস্ত, সেই সত্যকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
সত্যদা দুয়ে পাঁচও ভালো।
গুড শট,
চৌকা আয়া চৌকা, পাত্র ফ্যাশন চৌকা। প্রোপাইটার বসুদেব পাত্র।
বল বল বল।
বলটা
40 লাস্ট ওভারে খেলা চলছে, স্কোর কিন্তু সেভাবে হয়নি যেমনটি হওয়ার কথা ছিল।
দেখো ভালো খেল।
লাস্ট ওভারে খেলা চলছে। ও সুন্দর ফিল্ডিং,
যা যা যা, মনু যা, মনু যা, মনু যা।
ফিল্ডারকে বলের কাছে যেতে হয়নি, বলই ফিল্ডারের হাতে চলে গেছিল।
সেই সঙ্গে সঙ্গে
তন্ময় ভার্সেস তন্ময় জমে গেছে। It's Tanmoy versus Tanmoy.
6টা 18।
Out out. Leg before wicket মানে যে লেগকেই লাগতে হবে তার কোনো মানে নেই। হেড বিফোর উইকেট হলে কিন্তু আউট হয়, শুধু দেখতে হবে বলটা উইকেটে লাগছে কিনা, that's it.
ব্যাটার নাম জানো? Subhadip.
তাই এটা যেন আমরা না ভাবি যে এলবিডব্লিউ হতে গেলে আমাকে বলটা পায়েতেই লাগতে হবে, তার কিন্তু কোনো মানে নেই। শরীরের যে কোনো অংশে লাগলে এলবিডব্লিউ হতে পারে। যেটা বলছিলাম যে কিনা হওয়ার কথাও নয়। প্রত্যেকে যে একটা প্লেয়ার হিসেবে খেলছে, অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল যেন প্রত্যেকে প্রত্যেকে খেলা খেলছে, কিন্তু একটা টিম গেম, প্রত্যেকে একসঙ্গে জয়েন্টলি খেলতে হবে। জিততে হলে 42 রান করতে হবে, এটা পার টোটাল পার স্কোর অবশ্যই, কিন্তু তারপরও বলছি এটা ক্রিকেট, যত রানই হোক না কেন সেই রানটা কিন্তু অপোজিট টিমকে করতে হবে। কিন্তু এইরকম নববর্ষের উপহার দিলে কিন্তু হবে না 42 রান নিয়ে।
ওভার শেষ, আরো একটা ওভারে পরিসমাপ্তি ঘটলো। বোলারের নাম সত্য। শুধু লাইন লেন্থ ঠিক করে রাখলেই হবে, এমন কিছু সুইং স্পিন পিছিয়ে পড়ে হয়ে যাবে যেটা বোলার নিজে কল্পনাও করতে পারবে না। ভাবলাম আমি কি করে ফেলেছি। হোয়াইট বল, এক্সট্রা রান দিও না। Good bowling, good bowling, just maintain a good line and length. তো বিশ্বকে বিশ্ব জয় করতে হবে না, শুধু এই ম্যাচটা জয় করলেই হবে টিমের জন্য। আপাতত সত্যকে জয় করতে হবে। সবসময় সত্যের জয় হয়, কিন্তু বিশ্বকে সত্যকে জয় করতে হবে। বাহ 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 বাহ, क्या ফিল্ডিং হ্যাঁ ভাইয়া। তার কিন্তু বহু সাক্ষী নিদর্শন আমরা কিন্তু পেয়েছি। বারবার আমরা মনে করাতে চাই, খেলা কিন্তু সবার থেকে বড়। কোনো টিম, কোনো প্লেয়ার কিন্তু কখনো খেলার থেকে বড় হতে পারে না।
বোলার তন্ময়।
তাই খেলাকে যেন খেলোয়াড় বা টিম ডিকটেট না করে। নো বল, এটা বোলারে কিছু করার ছিল না, এটা পিচের জন্য নো হয়েছে। অড বল এরকম জাম্প করবে, কিছু করার নাই এটা বোলারে। গুড বোলিং, একটার পর একটা কিন্তু ব্যাটসম্যান বিট হয়ে যাচ্ছে। পাওয়ার প্লে চলছে, ব্যাটসম্যান কিন্তু সেই বাঁধনটা ভেঙেছে, 4টি রান এসছে। গুড বোলিং, পাওয়ার প্লেতে কিন্তু বোলার যথেষ্ট ভালো বোলিং করেছে। Excellent display of ping pong bowling. একটা দিকে মাত্র দুটো ফিল্ডার আছে, ব্যাটসম্যান চাইলেই সেই সুযোগটা ইউটিলাইজ করতে পারে। অনেক ওপেন স্পেস আছে অফ সাইডে, কিন্তু বোলার যথেষ্ট মুন্সিয়ানার পরিচয় দিচ্ছে এখানে। আরে বাহ, আউট, একদম তাই।
3 over এখনো বাকি আছে। যথেষ্ট ভালো বোলিং করলো বোলার এখানে, পাওয়ার প্লেতে এক্সেলেন্ট বোলিং বলতে হয়। হ্যাঁ, মুনুকে তার দলের কাছে মুনু সোনা হয়ে উঠতে হবে। দেখা যাক মুনু সোনা হয় কিনা। 6টা বল পরেই ঠিক হয়ে যাবে আমাদের মুনু, মুনু সোনা হতে পারে কিনা। ভালো বল, ভালো বল মুনু, বাহ বাহ বাহ, আউট আউট, এক্সেলেন্ট বোলিং আমাদের মুনু।
নতুন ব্যাটসম্যান রমেশ, সম্ভবত 15 বলে 27 রানের প্রয়োজন। সে সঙ্গে সঙ্গে একটি রান। 14 বলে 26,
8 মারতে হবে, 8 ব্যাটসম্যান 8 মারো, 8। Dream board waiting for you. চৌকা আনা চাইয়ে, চৌকা। মুনু, মুনু সোনা হয়ে উঠছে। বারে মুনু বাহ, বারে মুনু বাহ, সত্যি মুনু সোনা হয়ে উঠেছে।
12 বলে 24 করতে হবে।
12 বলে 24, এখনো কিন্তু লিমিটের মধ্যে আছে। সত্য,
11 বলে 24।
একটার পর একটা বল চলে যাচ্ছে, রান কিন্তু বাড়ছে না।
সিঙ্গেল আয়া single, leg by single.
Bagnan rising star কিন্তু আস্তে আস্তে ড্রুপিং স্টার হয়ে যাচ্ছে। রাইজিং এর কিন্তু কোনো লক্ষণ দেখাই যাচ্ছে না। বাগনান রাইজিং স্টার্ট রাইজিং, তাহলে অত্যন্ত খুব দেরি হয়ে যাবে।
বাবাই তো
নতুন ব্যাটসম্যানের নামটা
বাবাই। একটা রান হলো, জায়গাটা বদল হয়েছে কিন্তু ভাগ্য খুব একটা বদল হয়নি। এই এক রানে কিন্তু কিছু হবে না আর। গুচ্ছে মে চৌকা আনা চাই, গুচ্ছে মে। একটা দুটো চার ওভার হবে না, পরিস্থিতি এমন জায়গায় চলে এসছে। They need consecutive boundaries, কিন্তু বাউন্ডারি আমরা দেখতেই পাচ্ছি না। চারের দেখা নাই রে, চারের দেখা নাই।
এই 6 বলে 22টি রান করতে পারলে 1000 টাকা উপহার আছে।
গুড শট,
সেই সঙ্গে সঙ্গে পাত্র ফ্যাশন চৌকা।
थोड़ा लेट हो गया भैया।
5 বলে 18, অর্থাৎ প্রতিটি বলে 4 চাই।
ट्रेन पटरी से निकल चुकी है, अब इसे पकड़ना मुश्किल नहीं, नामुमकिन जैसा हो गया है।
क्यों नामुमकिन है मास्टर, इसीलिए तो हम लोग ड्रीम 8 लगाया।
আয়, হাতে ঠিক আছে, হাতে ঠিক আছে।
Out, one more gone down. হাতে লাগলেও আউট, হাতে লাগলেও আউট।
নতুন ব্যাটসম্যান নাম কি?
আবার একটা বল হয়ে গেল কিন্তু রান হলো না। হবে না। সেখানে একটা ফিল্ডার 8 বোর্ড গার্ড দিচ্ছে, জানছে চারে হবে না, এবার 8 মারতে, 8 গার্ড দিতে গেছে একজন ফিল্ডার। বারে বাহ,
খালি আয়া খালি।
মানুষ আবার সুন্দর বল করছে আজকে। তো it's all over. Gangster মাত্র জিতে গেল, যেটা বলছিলাম।
সুব্রত দা, সুব্রত দা।